আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা আমরা জানবো, যে বিষয়টা ক্লিয়ার হবো, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কি কোরআনে কোথাও আছে? আমরা বেশিরভাগ মানুষই জানি যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কিন্তু কোরআনে নাই, যেটা আছে সেটা হচ্ছে দায়েমি সালাতের কথা। তো একজন হুজুর বা একজন আলেম তার বক্তব্যের মধ্যে বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা সে কোরআনে পাইছে এবং কোন আয়াতে সেটা আছে সেটাও সে উল্লেখ করে বলছে। তো প্রথমে আমরা তার কথাই শুনবো, সে কি বলছে, পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে কোথায় আছে সেটা দেখাচ্ছেন, সেটা আমরা দেখব। তারপর আমরা শুনবো কাজী জাবের আহমেদ কি বলছেন এই বিষয়টি নিয়ে। তো চলুন প্রথমে আমরা সেই বক্তার বক্তব্যটি শুনি।
আপনারা সূরা বনি ইসরাইলের মধ্যে দেখবেন সেভেন্টি এইট সেভেন্টি এইট মানে আটাত্তর নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। নামাজ কায়েম করো, আকিমিস সালাতা, নামাজ কায়েম করো সূর্য পশ্চিম দিকে হেলার পর থেকে রাত্রর প্রথমাংশ পর্যন্ত, যখন রাত অন্ধকার হয় ওই পর্যন্ত। সূর্য পশ্চিম দিকে হেললে একটা নামাজ জোহর, এরপর একটু পরে আরেকটা নামাজ আসর, এরপরে সূর্য অস্ত যাওয়ার পর পরে মাগরিব, আর একটু অন্ধকার হইলে এশা। এই কথার মধ্যে একসাথে চার ওয়াক্ত নামাজ, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া কুরআন আল ফজর, এবং ফজরের কেরাত, এই যে ফজরের নামাজ, এটাও তোমরা কায়েম করো। তাহলে এই আয়াতের মধ্যে একই সাথে পাঁচ ওয়াক্ত নামাজের কথা।
তো আমরা তার কথাগুলো শুনলাম। সে উল্লেখ করে বলেছেন যে কোরআনের কোন আয়াতে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করার কথাটি রয়েছে। আমি জীবনেও দেখি নাই কোরআনের কোনো জায়গায় পাঁচ ওয়াক্ত সালাতের কথা রয়েছে। যেটা আছে সেটা হচ্ছে দায়মি সালাত, সূরা মারেজের তেইশ নম্বর আয়াত। আমার ভুলও হতে পারো, আপনারা একটু দেখে নেবেন। তো এবার আমরা জানবো কাজী জাবের আহমেদ কি বলছে। তো চলুন কাজী জাবের আহমেদের কথাগুলো শোনা যাক।
সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতটা আয়াতটা পাঠ করি, দেখি এইখানে পাঁচ ওয়াক্ত নামাজ, সালাতুল ফজর, সালাতুল জুহুর, সালাতুল আসর, সালাতুল মাগরিব, সালাতুল ইশা আছে কি না। এখন আমি সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতটি পাঠ করতেছি, সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার আটাত্তর। আপনারা মন দিয়ে শুনবেন। আকিমুস সালাত লিদুলিকি শামসে ইলা গাসাকিল লাইলে ওয়া কুরআনাল ফাজরে ইন্না কুরআনাল ফাজরে কানা মাশহুদা।
এটার হুবহু অর্থ হচ্ছে আকিমুস সালাত, সালাত কায়েম করো, লিদুলি কিশামসে, সূর্য ঢলে যাবার কারণে, ইলা গাসা কিল্লাইলে, রাত্রি অন্ধকারের দিকে, ওয়া কুরআন আল ফাজরে, এবং ভোরের কোরআন, ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা, নিশ্চয় ভোরের কোরআন হয় প্রমাণিত। এই সূরা বনি ইসরাইলের আটাত্তর নাম্বার আয়াত। এই আয়াতের মধ্যে আকিমুস সালাত, এই সালাত শব্দটা আছে একবার, আকিমুস সালাত শব্দটা আছে একবার। আচ্ছা, লিদুলিকি শামসে, লিদুলিকিস শামসে, শামস মানে সূর্য, লিদুলিকি মানে হচ্ছে ঢলিয়া পড়া, ঢলিয়া যাওয়া, ইলা মানে দিকে, গাসাকিল মানে অন্ধকারের, লাইলে মানে রাত্রে। সূর্য যখন ঢলিয়া পড়ে রাতের অন্ধকারের দিকে, ওয়া কুরআন আল ফজরে, ওয়া এবং কুরআন আল কোরআন ফজরে মানে ভোরের, ইন্না কোরআন আল ফজরে নিশ্চয়ই ভোরের কোরআন, কানা হয় মাশহুদা প্রমাণিত। এই মাশহুদা শব্দের অর্থ হলো প্রমাণিত। তাহলে এই আয়াতের মধ্যে সালাত শব্দটা আছে একবার, শামস শব্দটা আছে একবার, গাসাকিল শব্দটা আছে একবার, লাইলে শব্দটা আছে একবার, কোরআন শব্দটা আছে দুইবার, ফজরে শব্দটা আছে দুইবার, মাশহুদা শব্দটা আছে একবার। তাহলে এইখানে আপনারা সালাত জোহর পাইছেন না, ফজর সালাতুল ফজর পাইছেন না, পাইছেন কি কোরআনুল ফজর। এরা কি করছে, কোরআনকে বাংলা অনুবাদ করছে হইল সালাত মানে নামাজ। কোরআন অর্থ কি নামাজ? এইটা তো এরা ডিকশনারি ই করে দিছে, মানে শব্দই চেঞ্জ, সাতিয়ানাশ করে দিছে। কোরআন অর্থ কি নামাজ, কোরআনের বাংলা অর্থ কি নামাজ? সালাত আরবি শব্দ, কোরআনও আরবি শব্দ। তো এই কোরআনের আর বাংলা অর্থ সালাত করলেন কেমনে? কোরআনের বাংলা অর্থ নামাজ করলেন কেমনে? এটা কি খোদার উপরে খোদাগিরি নয়? এটা কি বিশ্বাসঘাতকতা নয়? এটা কি আল্লাহর কালামের সাথে মোল্লার মত জুড়ে দেওয়া নয়? মৌলবী মুন্সি এবং এই মুহাদ্দিস মত জড়িয়ে দেওয়া নয়? আছে হইল আকিমুস সালাত লিদুলিকি শামসে ইজা গাসাকিল লাইলে কোরআন আল ফজরে ইন্না কোরআন আল ফজরে, ইন্না কোরআন আল ফজরে, এটারে কইছে ফজরের নামাজ। ফজর অর্থ হলো ভোর, ভোরের নামাজ। তো সালাতুল ফজরে নাই তো, আছে কোরআন আল ফজরে, ভোরের কোরআন।
তো আমরা কাজী জাবের আহমেদের কথাগুলোও শুনলাম। এদের মধ্যে কে সঠিক আর কোন কথাটা সঠিক এই বিচার করার দায়িত্বটি আপনাদের উপরে ছেড়ে দিলাম। আসলে কি কোরআনের কোথাও পাঁচ ওয়াক্ত সালাতের কথা আছে?
নাকি নাই? কোরআনে যেটা আছে, আমি বারবার বলছি, কোরআনে যেটা আছে সেটা হচ্ছে দায়মি সালাতের কথা, পাঁচ ওয়াক্ত সালাতের কথা কোরআনে কোথাও নাই। এবার আপনারাই বিচার করুন যে কোনটা সঠিক আর কে সঠিক। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।